কাজই ছিল মানুষের মধ্যে বিবাদ সৃষ্টি করা, পরিবারে শান্তি নষ্ট করা আর সম্পর্কগুলোতে আগুন জ্বালানো। একদিন হঠাৎ সে এক ভয়াবহ দুর্ঘটনায় মারা গেল। তার দাফনের প্রস্তুতি হলো এবং তাকে কবর দেয়া হলো। কিন্তু দাফনের সময় অজান্তেই তার এক আত্মীয়ের মোবাইল ফোন কবরের ভেতর পড়ে গেল। তখন কেউ টের পায়নি। কবর বন্ধ করে সবাই বাড়ি ফিরে গেল। বাড়িতে এসে সেই আত্মীয় যখন ফোন খুঁজতে লাগলো, তখন তার মনে পড়ল ফোনটি হয়তো কবরের ভেতর পড়ে গেছে। এ কথা ভাবতেই তার বুক কেঁপে উঠল। সে কয়েকজন লোক নিয়ে কবরস্থানের দিকে ছুটে গেল। কবরের কাছে গিয়ে সে নিজের আরেকটি ফোন দিয়ে হারিয়ে যাওয়া ফোনে কল করল। ভয় আর কৌতূহল নিয়ে লোকগুলো কবর খুঁড়তে শুরু করলো। যখন অনেকটা মাটি সরিয়ে ভেতরে তাকালো, সেই দৃশ্য দেখে তাদের রক্তহীন হয়ে গেল। ভেতরে মহিলার জিহ্বা অস্বাভাবিকভাবে লম্বা হয়ে গিয়েছিল, এতটাই লম্বা যে তা তার পুরো শরীরের চারপাশে পেঁচিয়েছিল। মনে হচ্ছিল তার নিজের জিহ্বাই তার হাড় ভেঙে দিচ্ছে। ভয়ে কাঁপতে কাঁপতে সে।